إن أولى الناس بإبراهيم للذين اتبعوه للذين اتبعوه وهذا النبي والذين آمنوا والله ولي المؤمنين.
আটষট্টি নিশ্চয় মানুষের মধ্যে ইব্রাহিমের সবচেয়ে নিকটবর্তী তারা যারা তার অনুসরণ করেছে এবং এই নবী ও মুমিনগণ, আর আল্লাহ মুমিনদের অভিভাবক।
ودت طائفة من أهل الكتاب لو يضلونكم وما يضلون إلا أنفسهم وما يشعرون.
ঊনসত্তর কিতাবীরা একদল কামনা করে যদি তারা তোমাদেরকে বিপথগামী করতে পারত, কিন্তু তারা নিজেদেরকে ছাড়া অন্য কাউকে বিপথগামী করছে না, অথচ তারা অনুভব করতে পারে না।
يا أهل الكتاب لم تكفرون بآيات الله بآيات الله وأنتم تشهدون.
সত্তর হে কিতাবীরা, তোমরা কেন আল্লাহর নিদর্শনসমূহের সাথে কুফরি করছ, অথচ তোমরাই তার সাক্ষ্য দিচ্ছ?
يا أهل الكتاب لم تلبسون الحق بالباطل وتكتموا الحق وتكتموا الحق وأنتم تعلمون.
একাত্তর হে কিতাবীরা, কেন তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করছো এবং সত্যকে গোপন করছো, অথচ তোমরা তা জান?